বাদীর বয়স হলো 48, আসামির বয়স হলো 24, এবং যে তার সাথে যে কোনো কিছু হয়েছে এরকম এটা 2 বছর আগের ঘটনা দেখাইছে। এই মর্মে কোনো কাগজপত্র এভিডেন্স বিজ্ঞ আদালতে দাখিল করতে পারে নাই বিধায় আসামির জামিন এবং রিমান্ড দুটোই বাতিল করছে।
মিথ্যা মামলা, হয়রানি করার জন্য মিথ্যা মামলা।
আমরা এই যে একটা মিথ্যা মামলা, ফেক মামলা, উভয় পক্ষ বক্তব্য শুনে আদালত জামিনের আবেদন এবং রিমান্ডের আবেদন নামঞ্জুর করছে। এই কারণে যে এই ইতিপূর্বে 2023 সালে একটা ঘটনা দেখে, 23 সালে একটা মামলা করছেন হাতাহাতি কিলাকিলির মামলা, 323-এর মামলা, 323-এর মামলা। ওই মামলা যখন জামিন প্রাপ্ত হয়ে যান এই আসামি, সারেন্ডার করে জামিন পান, পুরানো ঘটনা দেখাইয়া ওই মামলার ঘটনার ভিতরে এই মামলার কোনো কথা উল্লেখ না করে যে মামলাটা করছিলেন, সেই মামলা যখন দেখলো যে বিজ্ঞ আদালত দেখলেন যে পূর্বে একটি মামলা হয়েছিল এই মামলার দায়েরের পর আগে, সেই মামলা এই ঘটনার কথা কোনো উল্লেখ নাই। যদি এই ধরনের কোনো ঘটনা ঘটতো তবে এই মামলায় আগের মামলায় উল্লেখ থাকতো। এই মামলার পূর্বে যে মামলাটা করছিলেন 5/12/2023, 323, এটা গত সপ্তাহ 26 তারিখে জামিন নিয়েছেন। বিজ্ঞ আদালতে যখন সারেন্ডার করে জামিন নিচ্ছে, আসামি যখন দেখলো, বাদী যখন দেখলো যে আসামিকে কিছুই করা যাচ্ছে না মিথ্যা মামলা দিয়ে, দেন আরেকটি মিথ্যা মামলা দায়ের করলো গতকাল। সেই মামলা আজকে আসামিকে দ্বিতীয় করে বিজ্ঞ আদালতে 5 দিনের রিমান্ড, এবং রিমান্ডের সপক্ষে মামলার প্রসিকিউশন কোনো কাগজপত্র দাখিল করতে পারেনি, কোনো কিছু দিতে পারে নাই যে এটা যে একটা মিথ্যা মামলা।
বাদনীর বয়স 48, বাদনীর বয়স 48।
বাদিনীর বয়স হলো 48, আসামির বয়স হলো 24, এবং যে তার সাথে যে কোনো কিছু হয়েছে এরকম এটা 2 বছর আগের ঘটনা দেখাইছে। এই মর্মে কোনো কাগজপত্র এভিডেন্স বিজ্ঞ আদালতে দাখিল করতে পারে নাই বিধায় আসামির জামিন এবং রিমান্ড দুটোই বাতিল করছে।
মিথ্যা মামলা, হয়রানি করার জন্য মিথ্যা মামলা,
আমরা আশা করি আগামীতে কিছুদিনের মধ্যে আশা করি আমরা এই মামলা যেহেতু মিথ্যা মামলা, হ্যাঁ আমরা জামিনও পাবো ইনশাল্লাহ।
হয়রানি করার জন্য মিথ্যা মামলা, হয়রানি করার জন্য,
এটা হয়রানি করার জন্য এই মামলা দায়ের করছে।
আচ্ছা, কি মনে হচ্ছে যে মামুনকে এরকম মিথ্যা মামলা দিয়ে তার কাছে আটকে রাখার চেষ্টা করা হচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, এটা মিথ্যা মামলা দিয়ে এই আজকের যে আসামি মামুনকে হয়রানি করার জন্য মিথ্যা মামলা দিয়ে, যাতে একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাকে জড়িয়ে এই মামলার সাথে তাকে কিছু করা যায়, তার সাথে কিছু করা যায়, এই জন্য করতেছে।
হয়রানি করার জন্য, হয়রানি হয়রানি করা,
অ্যাকচুয়ালি এটা ফেক আইডি, ফেক মামলা।
তার বয়স 48 এবং মামুনের বয়স হচ্ছে 21 বছর।
21 বছর
সেক্ষেত্রে এই বয়সে একটা বাচ্চাকে এত লিভ টুগেদার করছে তারা এতদিন যাবত।
এটা মিথ্যা মামলা, টোটালি মিথ্যা মামলা।
এটা মিথ্যা কথা, তদন্তের বিষয়,
এটা তদন্তের বিষয়, তদন্তে বাইরে আসবে।
অবৈধভাবে লাভবান হওয়ার জন্য
যেহেতু বিজ্ঞ আদালত আজকে শুনানি আনতে রিমান্ড
এক্ষেত্রে যদি দোষী হয় তাহলে তো লাইলাও দোষী হওয়ার কথা।
হ্যাঁ জি,
এক্ষেত্রে যদি মামুন দোষী হয় তাহলে তো লাইলার দোষী হওয়ার কথা।
না এটা হতে পারে, বাট এটা ডকুমেন্টারি বিষয়, তদন্তের বিষয়।
তদন্তের বিষয়।
হ্যাঁ হ্যাঁ, আর আমাদের সাথে আমাদের অ্যাডভোকেট লাইজু আছেন, অ্যাডভোকেট ওয়াকিলুর রহমান ঢাকা বারের অফিস সেক্রেটারি, অ্যাডভোকেট জাদু এবং ইসি মেম্বার আব্দুর রহমান সহ এই মামলা আমরা সকলে পরিচালনা করতেছি। আমরা মিথ্যার বিরুদ্ধে লড়াই করতেছি। হ্যাঁ, আমরা চেষ্টা করব। Okay, thank you.